Samsung মোবাইলের ভাষা পরিবর্তন করে কিভাবে? তো ফ্রেন্ডস, আপনাদের Samsung মোবাইলের ভাষাটিকে যদি আপনারা পরিবর্তন করতে চান তাহলে একদমই সঠিক ভিডিওতে এসেছেন। জাস্ট আপনার আজকে ভিডিওকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখলেই আপনারা খুব সহজেই আপনাদের Samsung ফোনের মধ্যে ভাষা চেঞ্জ করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই Samsung মোবাইলের ভাষা কিন্তু বাংলায় সেট হয়ে আছে। তো এই ভাষাটিকে আমি ইংলিশে সেট করব। তো আপনারা যদি বাংলা থেকে ইংলিশ অথবা ইংলিশ থেকে বাংলা ইউজ করতে চান, এর জন্য যেটা আপনাদের করতে হবে, আপনাদের Samsung মোবাইলের প্রথমে সেটিংস ওপেন করতে হবে। ওকে, তো আমি আপনাদের একদম শুরুতেই দেখিয়ে দিই। Samsung মোবাইলে সর্বফার্স্ট আপনারা সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর আপনারা এখানে যত সেটিংসের অপশন পাবেন সব দেখতে পাবেন বাংলায়। তো এখানে আপনাদের ভাষা লিখতে হবে, কারণ বাংলাতে আমরা ইউজ করি না মোবাইল, তাই অনেক অসুবিধা হয় বাংলাতে অপশন খুঁজে বের করতে। তো উপরে সার্চ বার দেওয়া থাকবে, অবশ্যই সেই সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর ভাষা লিখবেন। আর যদি আপনাদের সেটিংসের ভাষাটি ইংলিশে সেট থাকে তাহলে আপনাদের ল্যাঙ্গুয়েজ লিখতে হবে, আর যদি বাংলায় সেট থাকে তাহলে বাংলায় লিখতে হবে। ওকে, তো আমি এখানে ভাষা লিখি কারণ বাংলায় সেট আছে। ভাষা লেখার পরেই ভাষা অপশন চলে আসবে উপরে, তো সেই ভাষার উপর ক্লিক করবেন। ওকে, তারপর উপরে আবার দেখতে পাবেন ভাষা, তো সেখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরেই এখানে আপনারা ভাষাগুলো দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন বাংলা আর নিচে ইংলিশ। ইংলিশটা অবশ্যই থাকবে, প্রত্যেকটা মোবাইলে ইংলিশটা অটোমেটিকলি থাকবে। আর যদি অন্য কোনো ভাষা ইউজ করেন তাহলে সেই ভাষাগুলো এখানে অ্যাড হতে থাকবে। ওকে, তো ইংলিশটা ইউজ করার জন্য জাস্ট ইংলিশটার উপর ক্লিক করবেন, বা যেই ভাষাটি ইউজ করতে চান সেই ভাষাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর প্রয়োগ করুন, এখানে ক্লিক করবেন। ইংলিশে থাকবে অ্যাপ্লাই নাও, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেই ভাষাটি আপনাদের মোবাইলে সেট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন কিন্তু ইংলিশ সেট হয়ে গেছে।